শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে গেট ফুলের গাছ। দেখো কত সুন্দর করে ফুটে আছে না, ছিঁড়তে ইচ্ছা করে জানো তো, না ছিঁড়ি না, আমার ফুল ছিঁড়তে খুব আটক লাগে। দেখো ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। তবে এটা গেটের মধ্যে না, এটা বেড়ার সাইডে লাগানো, তাই এত পাশ দিয়ে দেখো ঝুলে ঝুলে আছে। বাবারে বাবা, শান্তি নেই কোথাও। তবে হ্যাঁ, এটা আমাদের ফুল না, যেটা সত্যি কথা। এখান থেকে একটা ডাল নিয়ে লাগাতে হবে। এ দেখো কোথায় এসেছে বলো তো? এটা হচ্ছে আমাদের বাড়ির সাইড, এই যে পাশে এই জায়গাটায় কি হবে বলো তো? প্রথম লাইসেন্স হলো জল মিল, মানে এখানে সিল প্যাক বলে তৈরি হবে। দেখো দোলন গাড়ি দিয়ে সমান করছে। এটা গেট, দেখো দুই পাশে পোস্টার টানিয়ে দিয়েছে, দেখো ওই যে। তো মেন রাস্তাটা তৈরি করছে আজ। সব ইট দিয়ে দিয়েছে, দেখো ইট দিয়ে দোলন গাড়ি দিয়ে সমান করছে। তো আমিও ফার্স্ট টাইম দেখলাম। এই গাড়িতে সমান করে বৌদি? আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বোর্ড, সিল প্যাক। আমিও বাচ্চাদের মতো দেখতে চলে এসেছি। ওই যে আরও ইট আসছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রচণ্ড ভালো লাগে দেখতে। এই লেবারগুলো এ জায়গার না, বুঝেছো? সে কোথা থেকে এসছে ভগবান জানে। একজনকেও চেনা লাগছে না।
এই কি খাস রে তোরা? কি খাস রে?
আন্ডার বাচ্চা খাই।
এই কি খাস? কি খায় রে সোনা? এ সোনা।
বাচ্চা।
হুম।
এই এখন লাউ শাক কেটে নিই। লাউ শাক দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব, মানে এক তরকারিতে দু তরকারি হয়ে যাবে। কুন্ডুরে বললাম কেটে দিতে, দিল না, তো আমি কেটে নিই। ডগাগুলো খুব সুন্দর হয়েছে। জ্যৈষ্ঠ মাসে কত লাউ ধরেছিল, তখন তো খেতাম না, তো এখন লাউ আর ধরে না, তো কোনো ব্যাপার নেই, শাকগুলো তো খেতে পারি। তো যতগুলো লাউ ধরেছিল যদি এখন ধরতো মন ভরে খেতে পারতাম। তো যাক,
শাক রান্না করবো। কত সুন্দর টাটকা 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 শাক।
এই কটাই হবে, আর লাগবে না। ততক্ষণে থালা বাসন কটা ধুয়ে নিই। রাঁধতে গেলে কত কিছু গুছাতে হয়।
কি মামা? দেখা।
বাসন কটাও কেউ মেজে দিল না,
কি? কি মামা?
আমি মেজে নিই, আর কি করবো।
কি মামা?
একটু বড় করে দিচ্ছি।
না। কি মামা? কি মামা?
ওই
বাবা কই?
কুটু কি মারলো রে।
ও মা, চলে আসতেছে।
এ নাও। গুড়গুড়ি নামে বললো।
ও বাবা,
আমার সেই ঝাগড়াটা পাইলে।
এখনই।
কত বাসনপত্র দেখতেছি আজকে। তো এই দেখো জুতোগুলো ধুয়ে নেই, অনেক দিন পর একদম গব্বর হয়ে আছে, কেউ তো ধোবে না, আমি ধুয়ে নিই। ধুয়ে ধুয়ে রেখে দিই, তাহলে ওরা তো ওদের মতো পরে পরে রেখে দেবে। ওই দেখো ভোদর চলে এসছে, ভোদর না মিনি?
মিনি, মিনিরও ভোদর বানাই দিল।
তাই?
কিছু না।
ভোদর গেল চইল। ও মিনি শোবো এবার। দুপুর সময় ভাল লাগছে না জুতা পরিষ্কার করতে করতে, কি করবো?
ভুল ভালো বকে খালি।
কেন এনেই শুয়ে বললে কি হবে? কল পরে সবাই কবে আমি পাগল হয়ে গেছি।
হুম? কিছু না। এই শালার বাচ্চা ফ্যান চল, তোকে চোখ করে আমার মশা কামড় খাওয়া লাগছে। ওরে বাবা, তোমার লাইট বাড়ানো কিছু দেখতে পাচ্ছি না। আর মারতে হবে না।
হ্যাঁ,
নম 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 নম।
অনু একটু জুতাটা ধুয়ে দিলাম একটু বাসি, অনু একটু জুতাটা ধুয়ে দিলাম একটু বাসি। কেন রে তুই লাথি মারবি আমারে? কিসের জন্য তুই লাথি মারবি? কি করলাম আমি? তোমার জুতা ধুয়ে দেবো, তোমার জামা ধুয়ে দেবো, তোমার সব কিছু করে দেবো, আর তোমার লাথি খাবো? হ্যাঁ,
ভিডিওটা কেন করছো?
কেন তা কবি কেন তুই আমারে? কবি কেন?
তার বাচ্চা
তোর বাপ তার বাচ্চা
ভিডিও চালু করছে।
সব কাম করে দেবো, আর আমি গান শুনবো না। এবার আমার এটি দে তো, আমার ব্যাগে উল সুতো আছে, দে তো, পা বান্ধি। ভাল লাগছে না, আমি এনেই ঘুমায় পড়বো এই কলপাড়ের মধ্যেই।
করো না, করো না।
একখান কাজ করে দেয় না কেউ।
তুমি মনে কয়টা কাজ করো নিজে?
কেরা করে? তুই করিস?
অকম্মার ঢেকি হয়ে গেছে দিনের দিন।
যাক তুই কম মার ঢেকে, আমি টাটা বাই বাই। আজকের ব্লগটা এখানেই স্যাপল হচ্ছে, স্যাপল হচ্ছে, স্যাপল হচ্ছে।